আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম প্রিমিয়াম পেজ থেকে আপনাদের পছন্দের Aghanoor কালেকশন। খুব সুন্দর সুন্দর এগুলো কিন্তু প্রত্যেকটা dress পাকিস্তান থেকে আসা এবং অনেক দিন পর আপনারা Aghanoor কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। Aghanoor কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিনতে গেলে আপনার 6,500, 7,000, 8,000 টাকা, 10,000 টাকা পর্যন্ত বাজেট করতে হতে পারে। আর এখানে অরজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, জারদুজি কাজের প্রোডাক্ট, স্পেশালি এত পরিমাণ কাজ, এগুলো লাক্সারি শিফনের dress, টু পিস কালেকশন পাবেন, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল। আর যেসব প্রোডাক্ট অলরেডি, এগুলো অলরেডি মার্কেটে পাবেন এই টাইপের, এই প্যাটার্নের, এগুলো কিনতে হয় আপনাদেরকে 4,500 থেকে 5,000 টাকা। আমরা যেটা করি style mart premium page থেকে এই অথেন্টিক প্রোডাক্টগুলি, মানে অরিজিনাল পাকিস্তান থেকে আসা প্রোডাক্টগুলি আপনাদের দিচ্ছি মাত্র 3,300 টাকা। দেখি তো, 3,300 না 3,200, আচ্ছা 3,250 টাকা। 3,250 টাকায় Aghanoor dress, ওয়াও মাশাআল্লাহ। এটা থাকতেছে আপনার লাক্সারি শিফনের মধ্যে টু পিস কালেকশন। আমি কাজগুলো দেখাই। আমাদের প্রত্যেকটা Aghanoor কালেকশন একটু স্পেশাল। আপনি স্পিনের কাজ পাবেন, জারদোজি কাজ পাবেন, কারচুপি কাজটা পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন, আর অল ওভার এমব্রয়ডারি কাজটা তো থাকতেছে। ইনার কিন্তু অ্যাড করা থাকবে। ডিজাইনটা খুব চমৎকার, দামানে হেভি কাজ পাবেন, হাতায় ফুল হাতা, প্রত্যেকটা হাতার প্যাটার্ন কিন্তু এরকমই থাকবে। আর এইটা হলো টু পিস কালেকশন, সাথে আপনারা দোপাট্টা পাবেন। কালারগুলোর সাথে আপনি চাইলে সালোয়ার ম্যাচ করে এটা নিয়ে নিতে পারবেন। এইটা হলো হাতার ডিজাইন, এটা হলো দোপাট্টাটা, এখানে ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ, দুপাশে কাজটাও হেভি, খুবই এক্সক্লুসিভ। আচ্ছা, এগুলো সাইজ কি কি অ্যাভেলেবল? মূলত এগুলো সাইজ হয়ে থাকে 38 থেকে আপনার 46 পর্যন্ত, মানে স্মল, মিডিয়াম, লার্জ। কিন্তু আমরা পাকিস্তান থেকে আসার পর এগুলো মেজারমেন্ট করে ফেলি। দেখি এটা কি কি কালার। আচ্ছা, মেরুন কালারের মধ্যে এটা আপনি 38 পাচ্ছেন, 44 পাচ্ছেন আর 48, তার মানে এই তিনটা সাইজ অ্যাভেলেবল, 38, 44 এবং 48। এই সাইজে যারা আছেন আপনারা প্রোডাক্টটা মিস করবেন না, খুবই এক্সক্লুসিভ। অন্য কোনো কোনো সাইজ কিন্তু অ্যাভেলেবল না, জাস্ট ভিডিও দেখবেন, সাথে সাথে অর্ডার করবেন। ওয়াও, কালারটা কি? এটা অরেঞ্জ কালার না? খুব সুন্দর মাশাআল্লাহ। কাজ কি এইসব কাজ, এগুলো জাস্ট দেখে নেবেন যে আমাদের ধানমন্ডি মিরপুর আমরা দুইটা আউটলেটে Aghanoor অনেক কালেকশন আসছে। আমরা ধীরে ধীরে সব প্রোডাক্ট আপনাদের দিয়ে দিব। তবে স্টক, এগুলো তো ঈদের প্রোডাক্ট, খুব একটা বেশি সময় পাবেন না। ঈদে এই প্রোডাক্টটি আপনাকে কিনতে হবে, এই প্রোডাক্টটি আপনাকে কিনতে হবে। আবার বলছি 5,000 প্লাস অলরেডি অনেকে পারচেস করেন। আচ্ছা, এটার আমরা ইয়াটা দাও, দোপাট্টাটা উপরে দিয়ে দাও। আচ্ছা, এটা হলো 36, 40, 38, 46, 36, 38, 40, 46, এই চারটেই পাবেন, মানে 36, 38 আর 40, 46, এর বাইরে কিন্তু প্রোডাক্ট পাবেন না। আবার বলছি, এগুলো যেহেতু পাকিস্তানি প্রোডাক্ট, জাস্ট ভালো লাগবে সাথে সাথে নিয়ে নেবেন, ওয়েট করবেন না। স্কাইটাও মাশাআল্লাহ সুন্দর, একদম আলাদা আলাদা ডিজাইন, নিচের প্যাটার্নটা সবগুলো সেম, কিন্তু কাজগুলো ওয়াও। দেখেন জারদুজি কাজটা, স্প্রিং এর কাজটা এত হেভি করে কাটচুপি কাজ, সিকোয়েন্সের কাজ আর এমব্রয়ডারি কাজ, ভারী এমব্রয়ডারি, এগুলো নর্মাল থাকে এইসব প্রোডাক্টে। আর এটা হলো দোপাট্টাটা, খুবই ভারী। এগুলো সব লাক্সারি শিফন। পাকিস্তানি মূলত এই ম্যাটেরিয়ালসগুলো সবাই পছন্দ করে একটাই কারণ, লাক্সারি শিফনের কারণে। আচ্ছা, স্কাই এটা হলো 36, 38, 42 আর 46, এটা চারটা সাইজ অ্যাভেলেবল, মানে 36, 38, 42, 46, এর বাইরে কিন্তু পাবেন না। স্টক শেষ মানে প্রোডাক্ট শেষ।
ওয়াও, এটা তো জলপাই কালার না, জলপাই বলে না, ডিপ জলপাই। খুব সুন্দর ডিজাইনটা, খুবই চমৎকার। আবার সবগুলো প্যাটার্ন কিন্তু একই রকম। হ্যাঁ, এই নিচের প্যাটার্নটা একটু এইবার ট্রেন্ডি প্রোডাক্টগুলো আসতেছে, অনেক ঢুকতেছে। এখানেও কিন্তু আপনারা দেখেন জারদোজি কাজটা কত পরিমাণ ভারী কাজ, এগুলো খুব ভারী কাজের dress. আচ্ছা, এটার দোপাট্টাটা দিয়ে দেওয়ার সাথে দোপাট্টাগুলো খুলে দেখাই না, কারণ প্রত্যেকটা প্যাটার্ন সেম, এমব্রয়ডারি কাজ পাবেন ভারী। এটা শ্যাওলা সবুজ, আচ্ছা ওরা বলছে শ্যাওলা সবুজ, এটা আপনারা পাবেন 38, 40, 42 এবং 46, মানে চারটা সাইজ অ্যাভেলেবল। 38, 40, 42 এবং 46, এই চারটা সাইজে এই ড্রেসটা পাচ্ছেন। আচ্ছা, আসি আরেকটা সুন্দর কালারে, চমৎকার। এটার সাথে আবার কন্ট্রাস্ট দোপাট্টা, ডিজাইনগুলো আবার বলছি দামানের প্যাটার্নগুলো সেম পাবেন। ও আরেকটা বিষয়, এটা লেন্থ কিন্তু 42 স্ট্যান্ডার্ড, পাকিস্তান অরিজিনাল dress তো, পাকিস্তান অরিজিনাল ওই ওরা যেই শর্ট প্যাটার্নের dress করে আমরা সেগুলোই দেখাচ্ছি। কাজগুলো কি জাস্ট সামনে থেকে দেখবেন, এটা তো আসলে কখনো ভিডিওতে বোঝানো সম্ভব না যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আপনি আমাদের আউটলেটে আসবেন ইনশাআল্লাহ, ধানমন্ডি আউটলেট এবং মিরপুর আউটলেট, যে কোনো আউটলেট ভিজিট করে এটা না পারেন অন্য কিছু পাবেন। বাট Aghanoor অনেক dress আসছে। আচ্ছা, কন্ট্রাস্ট দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর, কালারটা এরকম সুন্দর থাকবে। প্রাইস যাচ্ছে মাত্র 3250 টাকা। যেসব প্রোডাক্ট কিনলে আপনি আপনার নিজের মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে, ভালো লাগা কাজ করবে, আমরা কিন্তু সে ধরনের প্রোডাক্টটা দেখা। যেহেতু অনেকদিন পর Aghanoor প্রোডাক্ট আসছে, যারা আমাদের পেজ ভিডিও দেখেন তারা জানেন যে Aghanoor প্রোডাক্টটা খুব একটা সচরাচর আসে না। ঈদের প্রোডাক্ট আমরা এখনই নতুন শিপমেন্টে আসছে, আমি সাথে সাথে ভিডিও দিচ্ছি। আর খুব এক্সক্লুসিভ ডিজাইনের dress এগুলো তো দেখাচ্ছি এখানে, হয়তো আজকে 7-8টা দেখতেছেন, টোটাল 108টা ডিজাইন পাবেন। খুব এক্সক্লুসিভ, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।